বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। সো আমরা চার ফ্রেন্ড মিলে চলে আসছি হচ্ছে গিয়ে পঞ্চগড়। সো এই হচ্ছে গিয়ে আমাদের পঞ্চগড়ের ট্রেন ছিল এটা। সো অলমোস্ট 13 ঘন্টা জার্নি দেওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে পঞ্চগড় স্টেশনে পৌঁছাইলাম। এখন ওয়েদারটা একটু ভালো আছে, এতক্ষণ মারাত্মক লেভেলের ঠান্ডা ছিল, তো এখন রোদ টোদ উঠছে, একটু বেটার ফিল হচ্ছে আর কি। ওয়েদার অলমোস্ট 9 ডিগ্রি পর্যন্ত নিচে নামছিল। সো অনেক বড় একটা ট্রেন জার্নি করলাম। কালকে রাত 9টায় আমরা ঢাকার কমলাপুর থেকে স্টার্ট করছি। এই হচ্ছে গিয়ে পঞ্চগড় লেখা এখানটায়, বোঝা যাচ্ছে না ঠিক মতো। সো এখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে গিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে বর্ডার সাইডে। সো এখানে যে আমরা এই জিরো পয়েন্ট, ওই জিরো পয়েন্টের এখানটায় যাব। সো স্টেশন থেকে বেরোইলাম আমরা, এই যে স্টেশনটা পঞ্চগড় স্টেশন। এখন এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে বাস স্ট্যান্ডের ওইখানে। বাস স্ট্যান্ডের এখানে আমরা যে এটা ভাড়া করলাম, 10-20 টাকা করে নেবে। ওখানে যে আমরা নাস্তা টাস্তা করবো, নাস্তা করে তারপরে হচ্ছে গিয়ে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা তেঁতুলিয়ার দিকে যাব। এদিকে একটা সুন্দর গেট আছে, এই সামনের এই গেটটাকে কি বলে? রেলওয়ে স্টেশনের গেট। আচ্ছা আচ্ছা, এই যে এখানে টাওয়ারটার পিছন দিয়ে হচ্ছে গিয়ে সেই বহুল কাঙ্ক্ষিত পাহাড় দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা। আর এটা হচ্ছে গিয়ে করতোয়া নদী, নদীটার পানি খুবই ক্লিন, সুন্দর। আর পিছন দিয়ে হচ্ছে গিয়ে পাহাড় দেখা যায়, বাট আনফরচুনেটলি আজকে হয়তো বা আমরা দেখতে পারবো না। এই যে এদিক দিয়েও দেখা যাচ্ছে। সেদিক দিয়ে এখন আমরা যাচ্ছি পঞ্চগড় শহরে মেইন টাউনে, এই সাইডে। এদিকে চলে যাবো আমরা এখন একটু পরে। চলে আসছি এবি স্কোয়ার, এই পুরোটাই হচ্ছে গিয়ে হোটেল এবি স্কোয়ার আবাসিক। সো এটা হচ্ছে গিয়ে হোটেলের এন্ট্রি। এখানে অবশ্য ইউসিবি ব্যাংকেরও একটা ব্রাঞ্চ আছে দোতলার মধ্যে। এই হচ্ছে গিয়ে তাদের রিসিপশন। সো রুম কোন টাইপের আছে সেগুলো আমরা এখন দেখবো, যে পছন্দ হলে তারপরে থাকবো আর কি। তো 401 নাম্বার রুম একটা।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে বেড, দুইটাই সিঙ্গেল বেডে আছে। গিজার তো ইনক্লুডেড, রাইট? অল। এক দিয়ে ওয়াশরুম, এদিক দিয়ে হালকা পাতলা ভিউ, বাজারের ভিউ এদিক দিয়ে দূরের থেকে দেখা যাবে, that's it. এছাড়া এই রুমের সাইজগুলো হচ্ছে গিয়ে এরকম না, এখানে দুজনে বেশি থাকা যাবে না I guess.
এখানে 401 নাম্বার রুম।
তো এদিকে হচ্ছে গিয়ে আর একটা রুম আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গিয়ে 405 নাম্বার। আচ্ছা, এটা হলো ডাবল বেড, এটা ডাবল বেড সেম ভাবে। রুমের সাইজ বেশি একটা বড় না, জাস্ট থাকার জন্য আর কি। আর এদিক দিয়ে ওয়াশরুম, এটা আবার লো কমোড। এই দুইটা কি লো কমোড? আচ্ছা, হাই কমোডের অপশন আছে এখানে। ফাইনালি জনি হচ্ছে কি এখানে কনফার্ম করলো, এই হোটেলটা ভালোই আছে, এটা নতুন হয়েছে মাত্র, এবি স্কোয়ার। সো এইখানে হচ্ছে গিয়ে রুমগুলো আমরা দুইটা রুম নিলাম, ডাবল টুইন বেডের যেগুলো আছে সেটা হচ্ছে গিয়ে দুইটা বেডে 3000 করলাম। সো এটা এখন কনফার্ম হয়ে গেল। সো আমরা এখানে জাস্ট ব্যাগ ট্যাগ রেখে চলে যাব হচ্ছে গিয়ে আমরা ঘোরার উদ্দেশ্যে। সো আমি এখন হচ্ছে গিয়ে হোটেলের ছাদে উঠছে, এখান থেকে ড্রোন ফ্লাই করলাম। ড্রোন চলে আসছে অলরেডি শট নিয়ে, ড্রোনটা মেনে নেমে যাচ্ছে এদিক দিয়ে। আর যতটুকু বললো হোটেলের ম্যানেজার সাহেব, এই সাইডটা হচ্ছে গিয়ে পুরোটা কাঞ্চনজঙ্ঘা দেখা যায় যখন ওয়েদারটা ক্লিয়ার থাকে। সো অলরেডি সেই সিজনটা চলে গেছে, আবার জানুয়ারির পরে হবে। আপনারা যদি চলে আসতে চান তাহলে অবশ্যই এই হোটেলটায় উঠতে পারেন, because এই হোটেলটার ভিউটা আশেপাশে খুবই ভালো ছিল। এটা এবি স্কোয়ার হোটেল। ওদের ছাদটাও মোটামুটি ভালোই বড়, ছাদে রাতেবেলা উঠা যাবে বা আপনারা উঠে ড্রোন শট টট নিতে পারবেন বা দেখতে পারবেন আশপাশ সারাউন্ডিংটা। এদিক দিয়ে যতটুকু শুনলাম সব হচ্ছে কি ইন্ডিয়ান বর্ডার, এদিক দিয়ে 15-16 করে কিলোমিটার দূরে। আর এই সাইডটায় হচ্ছে গিয়ে 4 কিলোমিটার দূরে, এই 4 কিলো পরে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বর্ডার। সো আমরা ওয়েট করতেছি আমাদের গাড়ির জন্য, গাড়ি আসবে তারপরে একটা প্রাইভেট কার নিচে আমরা একটু পরেই আপনারা দেখতে পারবেন। সো এটা দিয়ে আমরা আমাদের নেক্সট স্টপেজ এবং এগুলোতে চলে যাব, স্পটগুলোতে। সো ওখানে যেয়ে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন কোন জায়গাগুলো আমরা ঘুরছি। সো চলেন। না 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 না, এটা খাবো না, না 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 না, ওইটা খাবো না,
এরপরে একদিন যাইতে এরপরে হচ্ছে গ্যাস্ট্রিক বাধাই তো আর তো শেষ।
এই যে এই সেই, না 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 না, কিচ্ছু খাবে না। এখন হোর বাড়িতে যে সব খায়, আরে এ কিছু ছাড়ে না।
আর এ পাশেরটা
আর এ হচ্ছে কি খুব হেলথ কনসিয়াস একটা লোক, এই সকালবেলা দুইটা রুটির বেশি খায় না, বাট রুটি খাওয়ার পর পরই আবার হচ্ছে একটা সিঙ্গারা মারে, তৈলাক্ত সিঙ্গারা।
হ্যাঁ তৈলাক্ত সিঙ্গারা। হ্যাঁ
তো আমরা এখন চলে আসছি একদম বর্ডারের সাইডে। তো এখন এই যে সামনে একটা সীমানা পিলার দেখা যাচ্ছে, তার অপোজিটই হচ্ছে কাঁটাতারের বেড়া এবং বিএসএফ আছে ওই সাইডে দাঁড়ায়। এই হচ্ছে গিয়ে পিলার, বাংলাদেশি পিলার। এই যে এটা হচ্ছে বাংলাদেশ পিলার, আর এই সাইডটা হলো গিয়ে ইন্ডিয়ার মধ্যে আমরা অলরেডি চলে আসছি। এই যে একজন ইন্ডিয়ান ম্যান,
আমাদের এই যে একজন ইন্ডিয়ান
ইন্ডিয়ান দাদা,
দাদা, আপনি খেয়ে যাবেন না না খেয়ে যাবেন?
এই যে ইন্ডিয়ান একজনের সাথে দেখা হয়ে গেল।
না যে খাবেন? হ্যাঁ দাদা, আপনি খেয়ে যাবেন নাকি?
আপনি বাংলাদেশে ঢুকলে ঠ্যাং ভেঙে গেলাম, ওদিক যান। এই যে এই দিকটাই হচ্ছে গিয়ে আপনার বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারটা। সো যে কেউ, এই যে আমরা এখন বাংলাদেশের ভিতরে, আবার এই যে হেঁটে এদিক দিয়ে চলে যেতে পারতেছি ইন্ডিয়াতে উইদাউট এনি ভিসা, পাসপোর্ট, যে কোনো কিছু। তো এবার এদিকটা হলো গিয়ে চলে নাগান যাবে না।
এটা হচ্ছে বাংলাদেশ, এই দিকটা হচ্ছে ইন্ডিয়া।
আচ্ছা, এদিকটা হলো গিয়ে পুরোটাই আমাদের বাংলাদেশের সীমানার মধ্যে, এটা হলো গিয়ে ইন্ডিয়ার মধ্যে।
ওই যে বিএসএফ।
বিএসএফ ওইখানে একজন দাঁড়ায় আছে, এই এখানে দাঁড়ায় দাঁড়ায় পর্যবেক্ষণ করতেছে ওদের ক্যাম্প ওই জায়গায়। তো ওই সাইড দিয়ে পুরোটাই হচ্ছে গিয়ে তার কাটার বেড়া দেখা যাচ্ছে মনে হয়, যে এই জায়গায় তার কাটার বেড়া, এবং ওদের প্রত্যেকটা তার কাটার বেড়ার পাশ দিয়েই রোড করা, যেখান দিয়ে ইন্ডিয়ান ভেহিকেলসগুলো যায়। তো এই হলো গিয়ে চা গাছ। এখানে চা গাছ, চা বাগানগুলো একটু ডিফারেন্ট ভাবে আছে। শ্রীমঙ্গলে যেরকম আপনারা দেখছিলেন হচ্ছে গিয়ে পাহাড়ের উপরে থাকে ঢালের মধ্যে, এগুলো সমতল ভূমির মধ্যে, এটাই এখানকার বৈশিষ্ট্য আর কি। তো এই দিক দিয়ে সবাই ঘুরতে টুরতে আসে, এখানে ঘুরতে টুরতে এসে সবাই ছবি টবি তুলে একটা প্লেসের একটা স্বাক্ষর রেখে যায় যে আমরা ইন্ডিয়ার বাংলাদেশ বর্ডারের মধ্যে ছিলাম আর কি। তো এই সাইডটাই হচ্ছে গিয়ে, তো এই প্লেসটার পয়েন্টটার নাম কি? মাঝিপাড়া। মাঝিপাড়া। তো মাঝিপাড়ার এখানে ভাই হচ্ছে গিয়ে আমাদের গাড়ির ড্রাইভার, শেষে আমাদেরকে বলছে এখানে কোনটা কি। আমরা ফাইনালে চলে আসছি তেঁতুলিয়াতে। তো তেঁতুলিয়ার নামকরণের মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই তেঁতুল গাছটা। এটা বিশাল বড় একটা তেঁতুল গাছ, খুবই বড় সড়ো একটা তেঁতুল গাছ এখানে। এটা গাছ কয়টা কাকা? এখানে তিনটা তেঁতুল গাছ আছে। তিনটা তেঁতুল গাছের সমন্বয়ে দেখে মনে হচ্ছে যে একটা তেঁতুল গাছ। তো এই হচ্ছে গিয়ে তেঁতুলিয়ার তেঁতুল গাছ। এখানে বসার ব্যবস্থা আছে, বসতে টসতে পারা যায়। তো এই হচ্ছে গিয়ে তেঁতুল গাছ তিনটা, ওই বড় বড়।
শতবর্ষী, সরি, এটা হলো গিয়ে 100 বছর এটার বয়সকাল হবে, অনেকই বড়। তো আমরা এখানে নামছি, এখন খাওয়া দাওয়া করবো। ওই সাইডে যে খাওয়া দাওয়া করবো কোনো একটা হোটেলে দুপুরের খাওয়া। তো চলেন এদিক থেকে যে আমরা হোটেলের দিকে যাই। তেঁতুল গাছের পাশেই হচ্ছে গিয়ে এই যে বাংলা হোটেল, এই বাংলা হোটেলে আমরা দুপুরের খাওয়া খেতে ঢুকতেছি। সো ভিতরে ঢুকে দেখি কি টাইপের খাওয়া দাওয়া আছে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সেখানে এটা কি হাঁসের মাংস নাকি?
এটা গরু স্যার, গরু লাল ভুনা,
গরু, গরু।
ওইটাও গরু না?
এটা গরু কালো ভুনা।
আচ্ছা, এটা গরুর কালা ভুনা, এটা গরুর লাল ভুনা। এখানে ভাজি ভর্তা আছে সব। আপনার কি হাঁসের মাংস আছে?
হাঁসের মাংস বিকালে হবে স্যার, হাঁস হবে, দেশি মুরগি হবে।
ও আচ্ছা, এদিক দিয়ে এখন রুই মাছ আছে আর বাংলা ভাত আর কি। এখানে ভাজি টাজি আছে ভাত সাথে। তো দেখি কি নিয়ে খাওয়া যায়। তো এই যে সিটিং পজিশন ওদের এখানে, তো আমরা বসে এরপরে খাওয়া দাওয়া করবো এখানে। সো আমরা নতুন বাজারে খাওয়া দাওয়া করলাম বাংলা রেস্তোরাঁতে। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে পুরাতন বাজার। তো পুরাতন বাজার থেকে আমরা এখন ফার্স্টে যাচ্ছি হচ্ছে বাঁশ দেখার জন্য।
আর এটা বাস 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 দেখার জন্য হলুদ বাস,
হলুদ বাঁশ, হলুদ কালারের বাঁশ।
চাইনিজ ব্যাম্বু,
তো আমরা এই যে দেখা যাচ্ছে মানে হাতের বামে কিছু আছে, হাতের বামে কিছু আছে, এই যে হলুদ বাঁশ।
এই যে হলুদ বাস, এই যে হলুদ বাস, ওই যে মোটা বাস। নামবেন এখানে।
খালি ভিডিও করে চলে আসি।
এটা হচ্ছে গিয়ে হলুদ বাঁশ, আর ওদিকে হচ্ছে সবুজ বাঁশ। হলুদ সবুজের কম্বিনেশনে বাঁশ, কালার পেইন্টেড ব্যাম্বো। এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে সেম জিনিস শ্রীমঙ্গলে দেখে আসছি, যে যার নাম লেখে রাখছে এই জায়গাটার মধ্যে, কোনটা যে কি অবস্থা। ওইটা মোটা বাঁশ, মোটা বাঁশ, মোটা বাঁশ। এটা হচ্ছে গিয়ে অনেক মোটা একটা বাঁশ। এই বাঁশগুলো দেখতে খুবই সুন্দর এবং এগুলি দিয়ে হচ্ছে গিয়ে নানা রকমের জিনিস বানানো যায়। লাইক এই জায়গাটার মধ্যে যদি এখান থেকে একটু কাটা হয়, তারপরে এটা দিয়ে হচ্ছে গিয়ে লাইট দিয়ে খুব সুন্দরভাবেই করা যায়। খুবই মোটা বাঁশগুলো, খুবই মোটা মোটা বাঁশ এগুলো। আর এদিকে হচ্ছে গিয়ে ইয়েলো কালারের বাঁশগুলো, এগুলি আবার এত মোটা না, এগুলো একটু চিকন টাইপ।
কালার পুরো ইয়েলো, তাই এটাকে ইয়েলো ব্যাম্বো বলা হয়। হচ্ছে কি পুরাতন বাজার, এটা হচ্ছে কি একটা বট গাছ অনেক বড়। এই পাশেই হচ্ছে গিয়ে এই যে মাঝখানে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, এটা মহানন্দা নদী। তো ওই পারে ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া নদীর ধারে ইন্ডিয়া।
আচ্ছা, তো আমরা চলে আসছি, তো এর নেমে আপনাদেরকে তারপর দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে মহানন্দা নদী। সো নদীর এই অবস্থা এখন, ওদিক দিয়ে বাঁধ বা কিছুর ফলে পুরা নদী মারা গেছে। এটা এমনি বর্ষার টাইমে মনে হয় খুব ভরা থাকে। ওই সাইড দিয়ে বালু উত্তোলন করতেছে, হয়তো বা এটা ইন্ডিয়ান সাইড। আর আমরা এখন আছি হলে বাংলাদেশ সাইডে, ওই পারটাই হচ্ছে কি ইন্ডিয়া। ওই যে ইন্ডিয়ান বিএসএফ দাঁড়ায় আছে মনে হচ্ছে ওই সাইডটার মধ্যে। তো এদিক দিয়ে এই হচ্ছে গিয়ে আম গাছ, এদিক দিয়ে পার্কিং, এদিক দিয়ে হচ্ছে গিয়ে বাংলাদেশি সাইড। আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ব্রিজ, এটা হচ্ছে কি ইন্ডিয়ান একটা রেলওয়ে ব্রিজ। ওদিক দিয়ে গাড়িও যাচ্ছে, আমি গাড়ি দেখতে পাচ্ছি ওখান থেকে কিছু। এই যে হচ্ছে কি ইন্ডিয়ান বর্ডার, এটা ইন্ডিয়ার, ওই নদী টদি যা আছে সব ইন্ডিয়ার। আমরা জাস্ট হচ্ছে কি বাংলাদেশি সাইডে আছি। তো এখন আমরা ওদিক দিয়ে নিচে নামা ট্রাই করবো একটু। আমাদের ড্রাইভার সাহেব ওদিক দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। 9:30 থেকে 1টা পর্যন্ত বাঙালিরা এদিকে তুলতে পারে। আর ওই যে দূরে যেটা দেখাইলাম ওটা সব ইন্ডিয়ানরা করতেছে। ওইদিকে হিউজ পরিমাণ গাড়ি ট্রাক্টর আছে, ওইদিকে লোকজন নদী পার হচ্ছে পায়ে হেঁটেই দেখা যাচ্ছে, বেশি একটা ডেপথ না। তো এইখানে বেশি একটা ইসে নাই। আমরা এখন বাংলাদেশি ইসে সাইডেই আছি, কজ হচ্ছে গিয়ে পিলার আরও নিচে, পিলারের নিচের থেকেই হচ্ছে কি ইন্ডিয়ান সাইড। আর ওই দিকটা যা দেখা যাচ্ছে সব ইন্ডিয়ার সাইড পুরোটা। তো আমরা এখন এখান থেকে চলে আসছি জিরো পয়েন্টে, যেখান থেকে হচ্ছে কি মেইন কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় এই সাইড দিয়ে। সকালবেলা সবাই এই জায়গাটার মধ্যেই ভিড় করে, যেটা বলে মহানন্দা নদী। এই যে মহানন্দা নদীর পার ঘেঁষেই হচ্ছে গিয়ে ওদিক দিয়ে দেখা যায় হচ্ছে গিয়ে কাঞ্চনজঙ্ঘা। সো এখন তো টাইম না কাঞ্চনজঙ্ঘা দেখার। তো তারপর আমরা আসি, লেখা আছে এখানে সাবধান, সামনে সীমান্ত অতিক্রম নিষেধ, বর্ডার গার্ড বাংলাদেশ। সামনে সেমভাবে আবার তেঁতুলিয়ার একটা ই করা আছে, এখানে সবাই ছবি টবি তুলে। সামনে ডাক বাংলো, এই হচ্ছে গিয়ে ডাক বাংলো। ডাক বাংলোর এখানে চাইলে থাকা যায়। এটা পার্কিং সুন্দর আছে জায়গাটা, একটু পার্কের মতো। এই হচ্ছে গিয়ে ডাক বাংলোর ভিতর সাইডটা, দেখি ওদিক দিয়ে যেয়ে দেখানো যায় কিনা।
এখান থেকে সবকিছু লেখা আছে, কোনটা কিরকম হবে, কাঞ্চনজঙ্ঘা এখান থেকে কত দূর দূরেতে, বা হচ্ছে গিয়ে এখানে সব ইনফরমেশনগুলি দেওয়া, আপনারা পড়ে নিতে পারেন। এখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে হলে বা কোনটা কি আছে সব এখান থেকেই ইনফরমেশন নেওয়া যাবে। তো এদিক দিয়ে অনেক পুরনো একটা গাছ আছে, এটা কড়ই গাছ মনে হয়। এই যে ডাক বাংলো, ডাক বাংলোর ভিতর সাইডটা এরকম। এই হচ্ছে গিয়ে এদিক দিয়ে নিচে নামা যায়। হ্যাঁ হ্যাঁ, নদী শুকায় গেছে এদিক দিয়ে পুরা। ওই যে দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বর্ডার, ওই যে বর্ডারের তার কাটার বেড়া, এই যে সাইডটার মধ্যে তার কাটার বেড়া। এখানে সবাই সাইকেল টাইকেল দিয়ে চলছে। ওইখানে বিজিবির ক্যাম্প আছে একটা, ওইদিকে সব ইন্ডিয়ান লোকজন দেখা যাচ্ছে আর কি। সো এদিক দিয়ে দেখা যাচ্ছে অনেক লোকজন ইন্ডিয়ান সাইড। এই নদীও হচ্ছে গিয়ে দৈর্ঘ্য 20 কিলোমিটার, গড় প্রস্থ 200 মিটার। তো এই হচ্ছে গিয়ে এই সাইডের অবস্থা। আপনারা নর্মালি আসলে এই সাইড থেকে দেখতে পারবেন হচ্ছে গিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ। এদিক দিয়ে ঢোকা যায় একটুখানি, এটা ডাক বাংলোর ওয়াল। সেদিক দিয়ে ঘুরে একটু দেখি আমরা কি কি দেখা যায় এই সাইডটার মধ্যে। সো এদিক দিয়ে ড্রোন উড়ানোটা কতটুকু ঠিক হবে আমি বুঝতেছি না, তারপর একটু দেখি যদি পসিবল হয় উড়ানো। এখান দিয়ে এখন দেখার মতো ওরকম কিছু নাই, আমি কোনো শট নেওয়ার কোনো ই পাচ্ছি না। এই হচ্ছে ডাক বাংলোর পিছন সাইডটা বা ডাক বাংলোর ভিউটা। এখানে আসলে পারমিশন নিয়ে থাকতে হয়। বাহ, সুন্দর ঘুঘু পাখি ডাকতেছে এদিক দিয়ে, ভালোই আছে এই সাইডটা, নিট অ্যান্ড ক্লিন, সুন্দর। এদিক দিয়ে আবার নদীর ভিউ দেখা যায়, এদিক দিয়ে নদীর ভিউ, লোকাল লোকজন এখানে আছে, আসছে অনেকে ঘুরতে টুরতে দেখার জন্য। এদিকে আবার একটু চা বাগানের ভিউ আছে, এই যে এখানটাতে চা বাগান। তো এই হচ্ছে কি ডাক বাংলো। এরপর যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম, এটা ছিল পুরাতন ডাক বাংলো, এটা হচ্ছে কি নতুন। এটা খুব সুন্দর মতো সাজানো গোছানো, পরে গাছগুলো খুব সুন্দর লাগতেছে এদিক দিয়ে দেখতে। খুব বড় বড় গাছ আছে এখানে। এই গাছটা খুবই মোটা একটা গাছ, যে গাছটা খুবই মোটা এবং ব্রাঞ্চেসগুলো খুব মোটা মোটা, খুব ভালো। এটা নতুন পাতা হচ্ছে, পাতাগুলো হচ্ছে গিয়ে পুরাতন হয়ে গেলে তখন আবার আরেক রকম লাগবে। সো এদিক দিয়ে ঢুকা যায়, আমি আর ঢুকার এখন কোনো ইচ্ছা নাই, বাইরে থেকে দেখাই নিলাম। তো আমরা এখন ওয়েট করতেছি জনির জন্য। জনি আসলে তারপর আমাদের গাড়ি রেডি, এখান থেকে আমরা চলে যাব হচ্ছে গিয়ে জিরো পয়েন্টে। তো জিরো পয়েন্টে যেতে 20-25 মিনিট টাইম লাগবে।
তো চলেন আগায় যাই। তো এদিক দিয়ে সবাই সিকিম, ভুটান, কাঠমান্ডু, নেপাল সবাই এই সাইড দিয়ে যায়। সামনে গেলে আমরা একটা ই দেখতে পারবো। সিকিম হচ্ছে গিয়ে 154 কিলোমিটার, ভুটান হচ্ছে গিয়ে 286 এবং নেপাল হচ্ছে গিয়ে 494 অলমোস্ট। এখান থেকে ঢাকার দূরত্ব অলমোস্ট। তো সিকিম মাত্র 154 কিলোমিটার। আমি কয়দিন আগে হচ্ছে গিয়ে শ্রীমঙ্গল গেলাম, সেটাই ছিল 186। সো বাইক দিয়ে এখান থেকে ইজিলি চলে যাওয়া যাবে সিকিমে। তো এখান দিয়ে আমি নিচে নামলাম এই রোডটা ধরে, আসার পরে এখানে একটা পিলার আছে, এই হচ্ছে গিয়ে বাংলাদেশের পিলার, এখানে দেওয়া আছে বাংলা। আর এর থেকে ঠিক আমি যদি অপোজিট চলে যাই, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়া। সো আমি এখন ইন্ডিয়ার বর্ডারের মাটিতে দাঁড়ায় আছি উইদাউট এনি ভিসা পাসপোর্ট। তো এটা no man's land I guess. এদিক দিয়ে হচ্ছে গিয়ে এই যে বর্ডারগুলো দেখা যায়, বর্ডার লাইন, সবাই এদিক দিয়ে খুব ওই যে ইন্ডিয়ান লোকজন বাইক টাইক চালা যাচ্ছে ওদের বর্ডার সাইড দিয়ে। এখন আবার বাংলাদেশে চলে আসছি। এই যে বাংলাদেশ, জাস্ট ডিস্টেন্সটা হচ্ছে গিয়ে একটুকের মধ্যে, একটুকের মধ্যে বাংলাদেশ, এই হচ্ছে কি ইন্ডিয়া।